হ্যালো বন্ধুরা, শফিককে নিয়ে টনি কি বলছে একটু শুনুন।
তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। এবার শফিকের গ্রেপ্তার নিয়ে মুখ খুললেন পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা টনি মণ্ডল। তবে টনির মন্তব্য শুনে সবাই তো পুরোপুরি অবাক হয়ে গেছে। টনি বলছেন, আমি শফিকের সাথে কিন্তু ছোটবেলা থেকেই কাজ করছি, তবে আমি কোনোভাবে মেনে নিতে পারছি না যে শফিক এখন পর্যন্ত জেলে রয়েছে। আসলে শফিক একটা খুবই ভালো ছেলে। আবার অনেকে বলছে নাকি শফিকের ফাঁসি হয়ে যাবে এবং কি তার সারা জীবন জেল পর্যন্ত হয়ে যেতে পারে। তো দেখো, তোমাদেরকে আমি এটা পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছি, আসলে শফিকের কোনো ধরনের ফাঁসি হবে না। শফিকের উপরে যে মিথ্যা কেসটা দেওয়া হয়েছিল, এটা যদি আদালত যদি নির্দোষ প্রমাণ করতে পারে তাহলে কিন্তু শফিককে কিন্তু জেল থেকে ছেড়ে দেওয়া হবে। আরও টনি বলছেন, আমি শফিককে জেলে দেখতে গিয়েছিলাম, আসলে শফিক কিন্তু সম্পূর্ণ ভালো আছে। কিছুদিনের মধ্যে শফিক নির্দোষ প্রমাণ হয়ে মনে হচ্ছে শফিক জেল থেকে বেরিয়ে আসবে। তবে পল্লীগ্রাম টিভি শফিকের সাথে যখন থেকে ঝামেলা হয়েছে তখন থেকে বেশ কিছু লোক কিন্তু শফিককে নিচে নামানোর অনেক চেষ্টা করছে। এবং টনি আরও বলেছেন, আসলে শফিককে যে জেলে ঢোকানো হয়েছে এর পেছনে কিন্তু অনেক বড় একটি হাত রয়েছে। আসলে কিছু মানুষ মেনে নিতে পারছে না শফিক এত বড় সেলিব্রিটি হয়ে যাচ্ছে, কারণ শফিক যদি পল্লীগ্রাম টিভিতে থাকে তাহলে কিন্তু তার ভবিষ্যতে কিন্তু সে আরও অনেক বড় সেলিব্রিটি হয়ে যাবে। এটা দেখে কিন্তু কিছু মানুষ তাকে মেনে নিতে পারছে না। তো বন্ধুরা, শফিকের সঙ্গে কে কে জেলে গিয়েছে এই ব্যাপারটা নিয়ে এবার আমি এক্সপ্লেন করছি। তো দেখো বন্ধুরা, শফিক যখন হোটেলে ছিল এটা মিথ্যা নাকি সত্য আমি তো সেটা জানি না। অনেকে বলছে নাকি শফিক সত্যি সত্যি হোটেলে ছিল এবং শফিকের সাথে কিন্তু তার তিনটে বন্ধু ছিল। তখন তারার বাড়ি থেকে যখন কেসটা করা হয় তখন কিন্তু সেই পুলিশগুলো কিন্তু তাকে ধরার জন্য কিন্তু সে হোটেলে চলে যায় এবং শফিক এবং কিন্তু তার আরও দুটো বন্ধু ছিল, মোট তারা সব মিলে কিন্তু তিনজন ছিল। এবং সেখান থেকে কিন্তু একজন কিন্তু তার বন্ধু পালিয়ে যায় এবং শফিক এবং আরেকজন তার বন্ধুকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করে নেয়। তবে আরও জানা যাচ্ছে শফিকের আরেকটি যে বন্ধুটা পালিয়ে গেছে তাকে কিন্তু খুব দ্রুতই কিন্তু অ্যারেস্ট করা হবে, কারণ পুলিশ কিন্তু নিয়মিতভাবে কিন্তু তাদেরকে তদন্ত চালিয়ে যাচ্ছে। আসল সত্যটা বের না হওয়া পর্যন্ত কিন্তু শফিকদেরকে কিন্তু জেলে ছাড়া হবে না। এবং তারা এও বলছেন, আসলে আমরা কোনোভাবেই নির্দোষ প্রমাণ না করা পর্যন্ত তাদের উপরে কেন কোনো ধরনের শাস্তি দিতে পারবো না। যতক্ষণ না কোর্ট অনুযায়ী কিন্তু তাদেরকে নির্দোষ প্রমাণ করা হচ্ছে ততক্ষণ কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। তো বন্ধুরা, টনির এই মন্তব্য তোমার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। এবং আমি যদি শফিকের ব্যাপারে আরও কিছু জানতে পারি তাহলে কিন্তু তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আর তোমরা যদি শফিককে ভালোবাসো তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও।